Come, Holy Spirit, come.
সকলকে joy jishu. আজ 30 September. আজ খ্রিস্টমণ্ডলী মহাচার্য জেরোমের স্মরণ দিবস পালন করছে। মহাচার্য জেরোমের জন্ম যুগোস্লাভিয়া দেশে চতুর্থ শতাব্দীতে। তিনি কয়েক বছর পোপ দামাসের সচিব ছিলেন। তারপর 35 বছর ধরে বেথলেহেমে যিশুর জন্মস্থানের কাছে এক গুহায় থেকে বাইবেল অনুবাদ কর্মে বাকি জীবন কাটান। হিব্রু ও গ্রিক ভাষায় লিখিত বাইবেল তখনকার প্রচলিত ভাষা ল্যাটিনে তিনি এমন সুনিপুণ ও সুচিন্তিত অনুবাদ করেন যা হাজার বছর ধরে প্রামাণ্য বলে স্বীকার করা হয়। সঙ্গে সঙ্গে তিনি বাইবেলের শব্দটীকা ও ভাষ্য রচনা করেন। কিন্তু তিনি শুধু বুদ্ধিজীবী ছিলেন না, ছিলেন তপস্বী, ধ্যাননিষ্ঠ মানুষ। ঐশবাণী অধ্যয়নে তিনি পেয়েছিলেন প্রভু যিশুর ঘনিষ্ঠ পরিচয়। বাইবেল অনুবাদের পথ প্রস্তুতকারী হিসাবে তিনি চিরসম্মানিত। এসো আমরা প্রার্থনা করি। হে পরমেশ্বর, তোমার অনুগ্রহে সাধু জেরোম বাইবেল বাণীর মাধুর্য আস্বাদন করতে পেরেছিলেন। তারই মধ্যে খুঁজে পেয়েছিলেন অফুরান প্রাণ শক্তি। অনুনয় করি তোমায়, আমরাও যেন দিনে দিনে ঐশবাণীর আস্বাদনে পরিতৃপ্ত হয়ে উঠি, তারই মধ্যে যেন খুঁজে পাই মানব জীবনের উৎস। তোমার পুত্র আমাদের প্রভু যীশু খ্রিস্টের নামে এই প্রার্থনা করি। পবিত্র আত্মার সংযোগে তোমার সঙ্গে জীবনময় ও সর্বনিয়ন্তা ঈশ্বররূপে তিনি যুগে যুগে বিরাজমান। আমেন।